আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছি। তো আজকে আমাদের যে ভিডিও টপিকটা সেটা হচ্ছে মূলত এইচএসসি নাকি mat, অর্থাৎ এইচএসসি নাকি মেডিকেল admision টেস্ট। এই ভিডিওটাতে মূলত আলোচনা করার চেষ্টা করব যে আমাদের এইচএসসি পরীক্ষার ঠিক আগে আগে মেডিকেল admision টেস্টের প্রিপারেশনের প্রতি আমাদের কতটুকু ডেডিকেট করা উচিত, এই জিনিসটা নিয়ে। তো আমরা যখন এইচএসসি পরীক্ষার সময়টা আগে এগিয়ে আসে, যেমন এই সময়টা দেখতে পারি বা টেস্টের আগে আগে সময়টা, তো এই সময়টাতে আমাদের অনেক ফ্রেন্ডরা বসে বসে কী করে, মেইন বইটা শেষ করছে ওরা, টেস্ট পেপারটা একটু সলভ করতেছে, পাশাপাশি মেডিট্রিক্স কোশ্চেন ব্যাংক সব করে যাচ্ছে। এবং এটার জন্য আমাদের মনে একটা ফিয়ার অফ মিসিং আউট তৈরি হয়। এই ফোমোটার কারণে নিজেদের একটা লাইক আমার বই শেষ হচ্ছে না, আমার ফ্রেন্ডের সব শেষ হয়ে যেতেছে, আমার কি হবে, এরকম একটা চিন্তা কন্টিনিউয়াসলি কাজ করে। তো এই জিনিসটা নিয়ে আসলে আজকে কথা বলার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে এইচএসসির মতন এত বড় একটা বোর্ড এক্সামের আগে মেডিকেল admision টেস্ট নিয়ে চিন্তা করা উচিত না। এইচএসসি ইটসেলফ অনেক টাফ একটা এক্সাম। এরকম টাফ একটা এক্সামের আগে যদি কেউ চিন্তা করে যে আমি এটার পাশ এটার বাইরে আমার মেইন বই টেস্ট পেপারের বাইরে গিয়ে আমি মেডিট্রিক্স কোশ্চেন ব্যাংক করবো, পুরো একটা ফালতু চিন্তা, ওটা করার কোনো দরকার নেই। এখন ধরলাম তোমার কাছে মনে হলো যে না আমি করবো, আমি করবো, আমি পারি, ধরলাম তুমি পারো, তোমার মধ্যে ক্যাপাবিলিটি আছে, তো তুমি কি করবা সেটা নিয়ে আমরা এখন একটু কথা বলার চেষ্টা করি। তো সেটা নিয়ে কথা বলার জন্য ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজের সাথে নিজের বসা। বসে ফার্স্টে বের করো যে তুমি দিনে কয় ঘন্টা পড়তে পারো। তুমি কি দিনে হচ্ছে গিয়ে তোমার টেস্ট পেপার মেইন বই মিলিয়ে তোমার একটা চ্যাপ্টার, বা তুমি যে সকালবেলা একটা টার্গেট সেট করছো যে এতটুকু পড়বো আমি আজকে এইচএসসি রিলেটেড পড়া, ওটা পড়তে তোমার কতক্ষণ টাইম লাগে? ছয় ঘন্টা, আট ঘন্টা টাইম লাগতেছে, এবং এই তুমি এতক্ষণ পড়তে পারতেছো কিনা, ঠিক আছে? এখন তুমি যদি ডেইলি তোমার কাছে মনে হয় যে তুমি এইচএসসি ছয় ঘন্টা আট ঘন্টা তুমি পড়াটা শেষ করতে পারতেছো, একদম ছয় ঘন্টা আট ঘন্টা পড়াটা তুমি পড়তে পারতেছো, পিওর পড়াটা, পড়ার পরে তোমার কাছে মনে হয় যে তোমার মধ্যে এনার্জি আছে যে আরো কিছু মাথায় ঢুকানো, তাহলে বলবো তুমি তখন দুই ঘন্টা বসে মেডিকেল admision টেস্টের প্রিপারেশন নাও। ওকে, ভেরি গুড। তোমার কাছে যদি মনে হয় যে তুমি এটা পারবা, তুমি এই এইচএসসি মেইন বই টেস্ট পেপারগুলো সলভ করে চ্যাপ্টারগুলো শেষ করে সুযোগ পাবা, তুমি মেডিকেল admision টেস্টের জন্য দুই ঘন্টা টাইম নাও, প্যারা নেই। এখন যদি তুমি টাইম নাও তাহলে সেক্ষেত্রে তোমার আসলে কাজটা করতে হবে কি, তোমার প্রথম কাজ হবে একটা সাজেশনের জন্য ফার্স্টে তোমার মেডিট্রিক্স বা কোশ্চেন ব্যাংকটা খুলে দেখা। কি সাজেশন? তুমি অলরেডি যখন টেস্ট পেপার সলভ করবা, মেইন বইয়ের জিনিসপত্র দেখবা, তখন তুমি কি বুঝতে পারবা? তুমি বুঝতে পারবা যে আমার কোন কোন জিনিসগুলো এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, রাইট? তার পরবর্তীতে তুমি যখন কোশ্চেন ব্যাংকটা দেখবা, দেখলে তুমি কি বুঝবা যে মেডিকেল admision টেস্টের জন্য কোন জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। তুমি এই দুইটার মধ্যে কমন গ্রাউন্ড খুঁজো। যখন তুমি একটা কমন পাবা, এই কমনটার উপর বেস করে তখন তুমি বের করবা যে আচ্ছা ঠিক আছে, আমি আজকে ধরো পড়লাম সালোক সংশ্লেষণ নিয়ে, ওকে, এই সালোক সংশ্লেষণ নিয়ে আমাদের মেডিকেল admision টেস্টে কনসিস্টেন্টলি কোশ্চেন প্রায় আসে, আসতে দেখা যায়। তো তাহলে আমি কি করব, আমি সালোক সংশ্লেষণের জন্য টেস্ট পেপারটা সলভ করছি, বই পড়ছি। এখন বই পড়ে টেস্ট পেপার সলভ করে আমার মোটামুটি তিন চার ঘন্টা পড়ার টাইম গেছে এবং আজকে আমার পড়ার সব শিডিউল শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমার কাছে এখন মনে হচ্ছে আমি আর দুই ঘন্টা পড়তে পারবো। তখন আমি কি করব? কোশ্চেন ব্যাংকটা খুলে সেই সালোক সংশ্লেষণের কোশ্চেনটা দেখবো, কোশ্চেনগুলো কী কী আছে আমার মেডিকেল admision টেস্টের জন্য, মেডিট্রিক্সে অন্যান্য বই কী আছে, অন্যান্য বইয়ের কন্টেন্ট কী, সেইটা দেখাটা তখনও অপশনাল। তোমার কাছে যদি মনে হয় যে তোমার কাছে দুই ঘন্টার বেশি টাইম আছে, তোমার কাছে আরও বেশি টাইম আছে, তখন তুমি গিয়ে মেডিট্রিক্স খুলবা এবং বাকি জিনিস করবা। বাট ফার্স্ট প্রায়োরিটি চেষ্টা করবা যদি পারো জাস্ট কোশ্চেন ব্যাংকটা দেখতে। এরপরে যদি বেশি চুলকানি থাকে তাহলে মেডিট্রিক্স দেখো, সমস্যা নেই। দেখো এখন এই সময় যে মানুষের যে সমস্যাটা করে, ধরো তুমি মেইন বইটা পড়ে ফেলছো, আজমল স্যারের পুরোটা বই জুলজি তোমার শেষ, বোটানি আবুল হাসান স্যারের বইটা পুরোটা শেষ, তুমি তারপরে এই সব কিছু তোমার এই প্রত্যেকটা মেইন বই, টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক করে তোমার কাছে লাস্টে তুমি গেলা মেডিট্রিক্সে, গিয়ে তুমি দেখলা এখানে তোমার মাজেদা ম্যাডামের বই থেকে কিছু তথ্য দেওয়া আছে। তখন তুমি দেখলা যে আচ্ছা ঠিক আছে, এই তথ্য তো আমি কোনোদিন শুনি নাই। এখন এই যে এই তথ্য যে আমি কোনোদিন শুনি নাই, এটা শোনার পরে তোমার মাথার মধ্যে কাজ করতেছে এখন আমার কি হবে, আমার ফ্রেন্ডরা তো এই মেডিট্রিক্সটা পড়তেছে, ওরা পড়ার মাধ্যমে মাজেদা ম্যাডামের বই সব কিছু পারে, ওরা নিজেরা দরকার, অনেকে নিজেরা মাজেদা ম্যাডামের বই কিনে পড়তেছে, এখন আমি কি করব? এই পয়েন্টে নিজেকে রিয়ালিটিতে আনার পয়েন্ট, ঠিক আছে? এই পয়েন্টে বসে তুমি ফার্স্ট চিন্তা করবা কি যে আচ্ছা সব বাদ, আমি মেডিট্রিক্সে আমার যে এক্সট্রা ইনফরমেশনগুলো আছে আমি এগুলো রিডিং দেওয়া যাবে, আমার আত্মস্থ করার দরকার নাই। আমার মেইন আত্মস্থ করার কাজ হচ্ছে এইটা, এই মেইন বই, মেইন বইয়ের সাথে টেস্ট করার পারলে আমি এইচএসের জন্য আত্মস্থ করবো, কিন্তু মেডিট্রিক্স আত্মস্থ করার টাইম আমার এইটা না। আমি দেখে যাইতেছি যাতে আমার এইচএসের পরে জিনিসগুলো ফ্যামিলিয়ার লাগে, আনফ্যামিলিয়ার লাগে না, ঠিক আছে? এটা হচ্ছে আমার মেইন টার্গেট। এইচএসের মাঝখানে আমি যদি চিন্তা করি যে আমি মেডিট্রিক্সটা খুব ভালো করে পড়ে ফেলবো বা অন্যান্য বইগুলো সেকেন্ড রাইটার থার্ড রাইটার বইগুলো খুব ভালো করে পড়ে ফেলবো, এগুলো আসলে আমাদের খুবই কাউন্টার প্রোডাক্টিভ তোমার হচ্ছে অ্যাপ্রোচ হবে, ঠিক আছে? এসব অ্যাপ্রোচ নেওয়ার ফলে কী হবে, দিন শেষে দিন শেষে তুমি ফিল করবা যে আমি এই এই জিনিস পারি না, তোমার না পারার লিস্টটা বড় হবে। না পারার লিস্ট যখন বড় হবে, না পারার লিস্ট বড় হলে কি হয়, তোমার মধ্যে আসলে কনফিডেন্সটা বিল্ড আপ করবে না। আর এইচএসসির আগে যদি তোমার কনফিডেন্সটা ডাউন খায়, এটা তোমার জন্য কতটা বাজে জিনিস, এটা যারা এইচএসসি দিচ্ছে তাদের সাথে কথা বলে তুমি বুঝতে পারবা। এই কনফিডেন্স চলে যাওয়ার কারণে তুমি দেখবা যে ঘুমাইতে পারতেছো না, অ্যাংজাইটি হচ্ছে, এইসব জিনিস হচ্ছে। তো এই ফালতু চিন্তা, এই ফালতু প্যারা না নিয়ে তুমি জাস্ট এইচএসসির মেইন বইটা টেস্ট পেপারটা ভালো করে করো, আর যদি পারো তাহলে কি এক্সট্রা টাইমে কোশ্চেন ব্যাংকটা দেখো। কোশ্চেন ব্যাংকটা দেখলে কি হয়, কোশ্চেন ব্যাংকগুলো যখন আমরা সলভ করি তখন কি আমরা কোশ্চেনগুলোর সাথে পরিচিত হই। আবার তুমি ধরো কোশ্চেনগুলো ব্যাংকগুলো যখন করো তখন তোমার কাছে মনে হয় আচ্ছা ঠিক আছে এটা নিয়ে তো এরকম কোশ্চেন হইতে পারে, একটা মাথার মধ্যে অ্যাপ্রোচ চালাও তুমি। বাট তুমি যখন শুধু কন্টেন্ট দেখো অন্যান্য বইয়ের বা টুকে নেওয়া কন্টেন্ট দেখো, ওটা কিন্তু মাথার মধ্যে তোমার প্রেশার ক্রিয়েট করে, ঠিক আছে? সো ওই প্রেশার নেওয়ার বোধহয় কোনো দরকার নেই।
কোশ্চেন ব্যাংক যদি তুমি প্র্যাকটিস করতে চাও, এই সময় যদি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে প্র্যাকটিস করতে চাও, তুমি যে কাজটা করবা, কোশ্চেন ব্যাংকটা তো ফার্স্টে তুমি ফার্স্ট টু লাস্ট হচ্ছে গিয়ে কোশ্চেনগুলো দেখতেছো, একটা স্পেসিফিক টপিক তুমি যেদিন পড়তেছো, অর্থাৎ যেদিন যে টপিক পড়তেছো ওই দিনের ওই টপিকের কোশ্চেন ব্যাংকটা দেখতেছো। দেখার সময় ওই দিনের পারলে এই মেইন বইটা যে আছে, ওইখানে মেইন বই যে জায়গাটা আছে, মেইন বইয়ের জায়গাটা একটু পড়ে ফেলবা। কোশ্চেনটা যেটা যে আছে সেটা তুমি চেষ্টা করবা যে বইয়ে আবার দাগাইতে। সো তুমি করতেছো কি, এর মাধ্যমে তুমি একটা ফিডব্যাক লুপ ক্রিয়েট করতেছো। তুমি মেইন বইটা পড়তেছো, টেস্ট পেপারটা পড়তেছো, এবং মেইন বই এবং টেস্ট পেপারে তুমি যে জ্ঞানগুলো নিছো সেই জ্ঞানটা তুমি টেস্ট করতেছো কোশ্চেন ব্যাংকের মাধ্যমে। এবং তুমি যে কোশ্চেন ব্যাংক যেটা আছে, কোশ্চেন ব্যাংক তুমি পড়ার মাধ্যমে যে জ্ঞানটা আহরণ করছো ওটাকে তুমি আবার তুমি আবার নিজে আবার দেখতেছো কোথায়, মেইন বইয়ে। সো এই যে লুপিং ভাবে তোমার মাথায় যে ইনফরমেশনগুলো চলতেছে ওটা তোমার কি করবে, মেমোরিতে থাকবে। মেমোরিতে থাকলে কি হবে, পরীক্ষার হলে মাথায় আসবে। এটাই হচ্ছে তোমার মেইন টার্গেট। এর বাইরে এক্সট্রা পড়ার কোনো দরকার নেই, যতটুকু যা আছে প্র্যাকটিস করে যাবা। প্র্যাকটিস করাটাই সবচেয়ে মেইন জিনিস। প্র্যাকটিস করার জন্য টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবা, আর বেশি খেয়াল থাকলে কোশ্চেন ব্যাংক, এর বাইরে কিছু করার দরকার নেই। এটাই ছিল আজকের মূলত ভিডিও। তো আশা করি তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার হয়েছে, অ্যান্ড আশা করি নেক্সট টাইমে আমরা আরও কিছু জিনিস নিয়ে আসলে এই টপিকগুলো নিয়ে কথা বলার সুযোগ পাবো। আল্লাহ হাফেজ।